অ্যাসোসিয়েশন চলুন। এবং আপনারা সকলেই আমার পরিচিত, প্রত্যেক দিন কোনো না কোনো সময় আপনাদের সকলের সঙ্গে আমার দেখা হয়, কোনো ক্লাব সংগঠনে দেখা হয়, অনুষ্ঠানে দেখা হয়, বিভিন্নভাবে দেখা যায়, রাজনৈতিক অরাজনৈতিক সমস্ত ক্ষেত্রেই আপনাদের সঙ্গে আমাদের দেখা হয় বা ভাবের আদান প্রদান হয়। এবং শ্রীরামপুর হুগলির যারা নেতৃত্ব আছেন তাদের সঙ্গে আমার দেখা হয় বা কথা হয়। চলুন, লড়াই দাবি পথ চলতে চলতে আদায় করতে হয় এবং জীবিকার জন্য পেটের জন্য যে লড়াই, সে লড়াই তো আরো বড় লড়াই এবং আরো সুন্দর করে করবেন। এবং আমি আপনাদের আবার বলি যে আপনারা যেমন রক্তদান শিবির করেন, এইভাবে সম্মেলন করছেন, আমি বলছি এটা আমার প্রস্তাব যে বছর
প্রিয় দর্শক, টাইমস অফ নিউজ বাংলা আপনাদের আবারও একবার স্বাগত। আমি অরূপ, এই মুহূর্তে রয়েছি পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের চণ্ডীতলা শাখা। একেবারে দেখাবো যে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের ভূমি ও ভূমি সংস্কার শাখা চণ্ডীতলার আজকে যে চতুর্থ সম্মেলন, সেই চতুর্থ সম্মেলনে একেবারে আপনাদের জানাবো যে ব্যাপক সাড়া এবং এই ল ক্লার্ক অ্যাসোসিয়েশন আপনারা দর্শক জানেন যে একেবারে অসহায় পিছিয়ে পড়া সমাজের মানুষ যারা আইনি পরিষেবা পেতে পারেন না, অর্থাৎ টাকার বিনিময়ে এতটাই সেখানে রেট উকিলদের যে সেখানে কিন্তু টাকার বিনিময়ে অনেকেই পারেন না আইনি পরিষেবা নিতে। এই ল ক্লার্ক অ্যাসোসিয়েশন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সেই অসহায় মানুষদের পাশে তারা আইনি পরিষেবা থেকে শুরু করে একেবারে সামাজিক ও মানবিক পরিষেবা দিয়ে থাকেন। সেই ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের চণ্ডীতলা শাখার আজকে চতুর্থ সম্মেলনে যে প্যানেল তৈরি হলো, একটু কথা বলে নেব যে এই প্যানেলে কিন্তু একেবারে গতবারের যে কমিটি ছিলেন সেই কমিটি বহাল রেখেছে এই ল ক্লার্ক অ্যাসোসিয়েশন চণ্ডীতলা শাখার যারা সদস্য, তারা গতবারের যে প্যানেল ছিল সেই প্যানেলের ওপরই কিন্তু তারা নির্ভরশীল, কারণ এই প্যানেল উন্নয়নমুখী কাজ করেছেন গত এক বছর ধরে। কথা বলে নেবো, এখানে সোমনাথ মুখার্জি আছেন যিনি পুনরায় নির্বাচিত হলেন সম্পাদক হিসেবে। অভিনন্দন আপনাকে টাইমস অফ নিউজ বাংলার পক্ষ থেকে।
অভিনন্দন আমার পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন এবং অভিনন্দন আজকের সকল সাথী ভাইকে এবং অভিনন্দন আমাদের প্রিয় টাইমস অফ ইন্ডিয়ার অরূপদাকে।
আজকে এই যে হাউস আপনার ওপর আবার ভরসা রাখলো, এটা কেন? গত বছর এক বছর কি আপনি উন্নয়ন, তিন বছর ধরে তিন বছর ধরে উন্নয়নমূলক পরিষেবা দিয়েছেন,
তিন বছর আমাদের তিন বছর তিন বছর যে যে পর্যন্ত যেটুকুনি দিতে পেরেছি, আগামী আমার অসমাপ্ত কাজ আবার পুনরায় করতে পারবো এই আশা রেখে তারা আবার পুনর্নির্বাচিত করেছেন। তো তাকে আমার এই যে গুরু দায়িত্ব দিয়েছে, আশা করি এই গুরু দায়িত্ব আমাকে পালন করতে হবে। সাংগঠনিক রীতি রেওয়াজ মেনে আমি সেই পালন করব এবং সংগঠনকে আরও উচ্চ স্তরে নিয়ে যাব এই আশাবাদী।
আগামী এতে মানে ভবিষ্যতে বা আগামী দিনগুলোয়?
আমরা তো খুবই অভিভূত এই নতুন প্যানেলে এবং পূর্ব নির্বাচিত সম্পাদক সহ সভাপতি সহ যারা ছিলেন তারা যেভাবে দায়িত্ব নিয়েছেন সেই দায়িত্বভার আবার নতুন করে তাদেরকে তুলে দেওয়া হয়েছে। এর জন্য আমরা তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং যাতে আরও শ্রীবৃদ্ধি হয় সাংগঠনিকভাবে চণ্ডীতলা টু ল ক্লার্ক অ্যাসোসিয়েশনে, সেই সেই প্রচেষ্টাতেই আমরা সকলে মিলে মিলিত হয়েছি।
আপনার নাম?
শুভ্রা সাহা।
আপনি কি বলবেন?
আমি একজন চণ্ডীতলা ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদস্যা। পূর্বেও দেখেছি বা এখন যে কমিটি ছিলেন গত তিন বছর আমাদের বসার জায়গা ছিল না। যাক, নতুন কমিটি আমাদের বসার জায়গা করে দিয়েছে। এছাড়া আমাদের যে একটা ফান্ডের ব্যবস্থা।
গতবারে যারা প্যানেলে ছিলেন একটু আসবো তাদের কাছে। কুতুব কি বলবে, এই যে হাউস তোমাদের ওপর ভরসা রাখলেন, কি বলবে?
আমার চণ্ডীতলা শাখা ইউনিটের তরফ থেকে আমি সভাপতি আগেও ছিলাম, নতুন করে আমাকে নির্বাচিত করা হয়েছে। আমার সমস্ত সাথীবর্গদেরকে সাথে এক নিয়ে একত্রে আমি মিলিতভাবে উপদেশ দিয়ে কাজকর্ম করাবো।
এগুলো সই, সবার সই না নাম লেখা হয়েছে?
তারা আমার সঙ্গে সবসময় আমার উপদেশটা মেনেই চলে এবং আমার সম্পাদক মহাশয় যথেষ্ট এই কাজের দিক দিয়ে সহযোগিতা করে এবং সমস্ত সাথী ভাই একত্রে হয়ে আমরা কাজকর্ম করি এবং আরও আগামী দিনে আরও করবো, আরও উন্নতভাবে করবো।
সই করতে হবে তো পাশে।
সমস্ত আইন যে পরিষেবা আছে সমস্ত পাবলিককে সেই পরিষেবাগুলো আমরা দেওয়ার চেষ্টা করব।
এটা জেরক্স করতে হবে, এখন তো আর হবে না।
অনেক অনেক শুভেচ্ছা আপনাকে। আপনি কি বলবেন?
আমি আর কি বলবো, আমাদের সম্পাদক মহাশয়ের তো অতুলনীয় পরিশ্রমের ফলে এইসব হয়েছে। তো আবার নির্বাচিত হয়েছি, চেষ্টা করব ওনাদের সাথে সাথ দেওয়ার, ওনাদের সঙ্গে এগিয়ে যাওয়ার।
আপনার নাম?
আমার নাম আবু কালাম মল্লিক।
এখানে যারা ছিলেন কুতুবউদ্দিন ও আবু কায়েম মল্লিক, তারা কিন্তু নির্বাচিত হয়েছেন এবং এই সংগঠন আরও পশ্চিমবঙ্গব্যাপী এগিয়ে যাবে, জেলাব্যাপী এগিয়ে যাবে, এই পরিকল্পনা নিয়েই কিন্তু তারা আজকে শপথ গ্রহণ করলেন নির্বাচিত হওয়ার পর। এবং এরপরেও তারা কিন্তু সব রকম পরিষেবা দিতে তারা অঙ্গীকারবদ্ধ। আজকের এই হাউস যে চতুর্থ সম্মেলন সফল করলো, সেখান থেকেই উঠে এলো একটাই কথা, মানুষের পাশে থাকতে হবে। এখন এটাই দেখার যে তারা কত তাড়াতাড়ি মানুষকে অসহায় অবস্থার পরিষেবা দিয়ে তারা কত তাড়াতাড়ি মানুষের মানুষকে উপকৃত করতে পারেন, সেদিকেই কিন্তু সংগঠনের নজর থাকবে। তার পাশাপাশি নজর থাকবে আমাদেরও। Arup Maitra, Times of News Bangla, Chandi.